যারা যারা ওপরে আছে তাদেরকে লাইন করতে বলো নিচে। ওই ওপরের লাইনটা হচ্ছে ভোগের লাইন। আপনারা স্মরণ করব জগতের নাথ, জগতের পিতা, পরম পিতা। আমাদের সকল প্রকার সুবন্দোবস্ত আছে। মাহেশ jagannath তোলো, সামনে থেকে মালাগুলো তোলো।
পুলিশ বন্ধুদের জন্য ঘোষণা, যেখানে jagannath
bjp
তারাও আপনাদের যথাযথ সাহায্য করবে।
শোক সংগ্রহ
আপনারা সকলে সুস্থভাবে
এবং
সহযোগী তারাও আপনাদের যথাযথ সাহায্য করবে। আপনারা সকলে সুস্থভাবে
প্রস্তুতি তো তুঙ্গে, মাত্র আর কয়েক ঘন্টা বাকি।
মাহেশ মাহেশ মাহেশ, যথা প্রভু jagannath বিভু পরমেশ, এমন দয়াল ঠাকুর কোথায় আছে, সকল ব্যথার শেষ। অগণিত ভক্তদের ঢল নামছে ভোর 5টা থেকে। এখনো পর্যন্ত আমাদের ঠাকুর বাইরের চাতালে বেরোননি। সকাল 8টার সময় প্রভু ভোগ খেয়ে উনি বাইরের চাতালে বেরোবেন। ভোর 5টার সময় আমাদের মঙ্গল আরতি হয়েছে। অগণিত ভক্তদের ঢল নামবে। আজকে আমাদের রেকর্ড সংখ্যক ভিড় হবে। প্রতি বছরে যত লোক ভক্ত সংখ্যা হয়, আমরা এবছর আশা করছি আরও ভক্ত সংখ্যা বাড়বে। তার জন্য পুলিশ প্রশাসন যথেষ্ট সজাগ আছে। আমার সকল ভলেন্টিয়ার বন্ধুরা, সকলে আমাদের সদস্যরা, আমার সকলে মিলে ভক্তগণদের সুবিধার্থে সকলে মিলে সজাগ আছে। কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য সবাই তটস্থ আছে। আমাদের সকাল থেকেই পুজো অর্চনা চলছে। দুপুর 2টোর সময় আমাদের দামোদর হবে। প্রথম উঠবে নারায়ণ শিলা, কারণ উনিই তো নারায়ণ, সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, আর কলিতে উনি যেহেতু jagannath, উনি যুগে যুগে অবতীর্ণ হয়ে আছেন। প্রথমে উঠবে আমাদের নারায়ণ শিলা, তারপরে উঠবে মা সুভদ্রা, তারপরে উঠবে বলভদ্রদেব এবং তারপরে উঠবে জগতের নাথ পরমপিতা jagannath দেব। আমরা পৌন্ডি যাত্রা করে নিয়ে যাব। ওখানে রাজ সিংহাসনে রথের ওপর ওখানে অধিষ্ঠান করাবো, ওখানে পুষ্পমাল্যে ভূষিত করব, স্বর্ণালঙ্কারে ভূষিত করব, ওখানে কানপাশা হাত পরিয়ে দেবো, মাথায় সোনার মুকুট পরিয়ে দেবো, ওখানে আরতি হবে, ওখানে চামর, ওখানে কর্পূর আরতি হবে, তারপরে পূজা অর্চনা হবে, তারপরে আমাদের রথের রশি টান শুরু হবে ঠিক বিকাল 4 ঘটিকায়। আমরা আশা করছি তাড়াতাড়ি আমাদের এত ভক্তদের ভিড় নামবে, আমরা সবাই সজাগ আছি যাতে ভক্তদের যাতে কোনো রকম অসুবিধা না হয়। আমরা সিসিটিভি দিয়ে মুড়িয়ে দিয়েছি, অ্যাম্বুলেন্স পরিষেবা রেখেছি, ভক্তদের পানীয় জলের সুবন্দোবস্ত রেখেছি। 628 বছর এবছর পদার্পণ করলো আমাদের মাহেশের ঐতিহাসিক RathYatra. এটা মোক্ষযোগ পড়েছিল আমাদের স্নানযাত্রার দিন। এই স্নানযাত্রার দিন আমাদের বহু অগণিত ভক্তদের ঢল নেমেছিল, কারণ স্নানযাত্রা আমাদের খুবই বিখ্যাত। কথিত আছে ভগবানের কথায় যে রইব মাহেশে তোমার সকাশে, আমি যে জগৎপতি, মাহেশেতে স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন খ্যাতি। মাহেশেতে স্নানযাত্রার সাথে সাথে এটা হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম RathYatra বলতে গেলে আমাদের মাহেশকেই বোঝায়, এবং ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম RathYatra আমাদের এই মাহেশ। আপনারা সকলে মিলে আসুন, সকলে মিলে jagannath মহাপ্রভু দর্শন করুন এবং ওনার কৃপা লাভ গ্রহণ করুন। জয়।
একটি পর্ব হচ্ছে শুধুমাত্র খোঁজ সংগ্রহ।
মহাপ্রভুর স্থান ঘোষণা ঘটবে আর কিছুক্ষণ মাত্র। সকাল থেকে আমাদের সাথে সহকারে সহযোগিতা আপনাদের সকলের উদ্দেশ্যে।